প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম শুদ্ধাচার চর্চা করি মর্যাদাপূর্ণ জীবন গড়ি এই অংশের একষট্টি এবং বাষট্টি পৃষ্ঠার যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমরা দেখেছিলাম। আজ আমরা তেষট্টি এবং চৌষট্টি পৃষ্ঠার কাজ দেখব। আমরা এই পর্যন্ত পড়েছিলাম। বাষট্টি পৃষ্ঠার যে শেষ প্যারাটা রয়েছে সেই শেষ প্যারা থেকে আমরা শুরু করব। তো এখানে দেখো লেখা আছে যে চলো তাহলে এবার আমরা একটু সময় নিয়ে ভাবি নিজেদের জীবনের অন্যান্য পরিস্থিতিতে এমন আর যে সকল অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যা অন্য কেউ জানে না এবং আমি জানাতেও চাই না, কিন্তু তা মনে পড়লে আমি নিজের কাছে বিব্রত হই বা ছোট লাগে। কখনো কখনো মনে হয় এই কথাটা না বললেও পারতাম কিংবা কাজটি হঠাৎ করেই করে ফেললাম, কিন্তু এখন মনে হচ্ছে ঠিক করিনি। তা হতে পারে শ্রেণীতে, পরিবারে কিংবা অন্য কোথাও। নিজের চিন্তা থেকে এমন আরও কিছু ঘটনা অপর পৃষ্ঠার ছকে নিজেদের মতো করে সংক্ষেপে লিখে নিই, কারোর সঙ্গে শেয়ার করার প্রয়োজন নেই। যেহেতু এই বিষয়টা একেবারেই গোপনীয়, যা তুমি কাউকে বলতে চাও না, কাজেই এটা এই বিষয়টা আমরা পারস্পরিক শেয়ার না করাটাই মনে হয় উত্তম। কারণ শেয়ার করলে তাতে তুমি তোমার খারাপ লাগতে পারে বা তুমি অন্যের কাছে তোমার কাছে মনে হতে পারে যে সে তোমাকে ছোট করে দেখছে, এমন হতে পারে। কাজেই এটা শেয়ার করব না। পরবর্তী যে তেষট্টি এবং চৌষট্টি পৃষ্ঠা রয়েছে, তেষট্টি এবং চৌষট্টি পৃষ্ঠার কাজ চলো দেখে নেই। দেখো এখানে রয়েছে যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি। বিব্রত বোধ করা মানে কি? বিব্রত বোধ করা মানে হলো লজ্জিত হওয়া, লজ্জা পাওয়া, নিজের কাছে নিজের ছোট মনে হওয়া, ইতস্তত করা বা ভালো না লাগা, এগুলো হলো বিব্রত হওয়া। তো কোন কাজগুলোতে আমি বিব্রত হই? এখানে কয়েকটা ক্যাটাগরি দিয়ে দিয়েছে, শ্রেণীতে ও বিদ্যালয়ে। শ্রেণীতে কোন কাজগুলো করলে, কেউ করলে আমি বিব্রত হই বা আমি করলেও নিজের কাছে নিজে বিব্রত বোধ করি, সেই কাজগুলো এখানে চলো দেখে নেই কি লিখেছি আমি। লিখেছি, ক্লাস চলাকালে কেউ স্যার বা মিসের প্রশ্নের ভুল উত্তর দিলে আমি ফিক করে হেসে ফেলি। এটা হয়, অনেক হয়, অনেকের ক্ষেত্রেই এটা হয়ে থাকে, কিন্তু পরেই মনে হয় যে আসলে কাজটা আমি ঠিক করিনি। এতে নিজের কাছেই নিজে বিব্রত বোধ বোধ হয় নিজের কাছে। তারপরে আরো একটা পয়েন্টে লিখেছি আমি, দেখো যে দুষ্টুমি করে কাউকে থাপ্পড় দিতে গিয়ে যখন সেটা খুব জোরে লেগে যায় তখন আমি বিব্রত হই, তাই না? এরকম হয়, প্রায়শই এই বিষয়টা হয়ে থাকে যে আমি আস্তে করে থাপ্পড় দিতে গিয়েছি কিন্তু অনেক জোরে লেগে গেছে, সে প্রচন্ড ব্যথা পেয়েছে, তখন নিজের কাছে নিজে খুব বিব্রত হই আমরা। তো এটা শ্রেণীকক্ষের, এছাড়াও আরো অনেক বিষয় রয়েছে যেগুলো তুমি তোমার মতো করে লিখতে পারো। তো চলো এরপরে আরো দুইটা অংশ আছে, সেই দুইটা অংশ দেখে নিই। দেখো এখানে রয়েছে পরিবারে। পরিবারেও আমরা অনেক কাজে বিব্রত বোধ করি বা আমার দ্বারা কেউ বিব্রত হয় বা আমি কারো আচরণে বিব্রত বোধ করি। তো চলো এখানে দেখি কি লিখেছি। এখানে রয়েছে যে পরিবারে, পরিবারে কি রয়েছে, কোনো একটা পছন্দের জিনিস আমার লাগবেই লাগবে এমনটা করার পর যখন জানতে পারি বাবার হাতে কোনো টাকা নাই, এরকম একটা পরিস্থিতি যখন ইয়ে হয়, উদ্ভূত হয়, তখন কিন্তু নিজের কাছে নিজে আমরা বিব্রত বোধ করি। একদম প্রায়শই এটা হয়ে থাকে এবং অনেকের ক্ষেত্রেই এরকম বিষয়টা হয়ে থাকে। এরপরে দেখো দুই নম্বর পয়েন্টে আছে যে বাহিরের কোনো তুচ্ছ ঘটনার বিচার যখন বাড়িতে বাবা বা মায়ের কাছে আসে তখন আমরা বিব্রত হই। যে যে কোনো তুচ্ছ একটা বিষয় ঘটেছে বাইরে, সেটার বিচার অনেক বড় আকারে বিচার চলে এসেছে পরিবারে, তখন কি হই আমরা সবাই বিব্রত হই। এরপরে রয়েছে পরের আরো একটি ধাপ রয়েছে অন্যদের সঙ্গে। অন্যদের সঙ্গে মানে সেটা পরিবারে নয় বা বিদ্যালয়ে নয়, এছাড়া। যেমন দেখো যে এখানে রয়েছে খেলতে গিয়ে নিজের অজান্তেই অন্য কারো অনিচ্ছায় হঠাৎ ব্যথা পেয়ে বন্ধুর উপর আক্রমণ করলে। আমরা এরকম অনেকেই হয় যে কেউ আকস্মিকভাবে খেলতে গিয়ে আকস্মিকভাবে আমি আঘাত পেয়ে গেছি, আসলে সে ইচ্ছা করে দেয়নি, কিন্তু আমি সেটা বুঝিনি, তাৎক্ষণিকভাবে বুঝিনি, তার উপর আমি আক্রমণ করেছি বা তাকে বিপরীত একটা আঘাত দিয়েছি, কিন্তু পরক্ষণে আমরা বুঝি যে এই কাজটি ঠিক হয়নি, যেহেতু সে ইচ্ছা করে করেনি। এরকম ক্ষেত্রে আমরা বিব্রত হই। তারপরে আছে দেখো অন্য বন্ধুর দোষ ত্রুটি ও দুর্বলতা নিয়ে তাচ্ছিল্য করে বাসায় ফিরে যখন তার মলিন মুখটা চোখের সামনে ভেসে ওঠে তখন আমরা বিব্রত হই, তাই না? তো এখানে এই তিনটি বিষয় আমি তুলে ধরেছি। এরপরে রয়েছে আমাদের চৌষট্টি পৃষ্ঠার কাজ। চলো আমরা চৌষট্টি পৃষ্ঠার কাজটা দেখে নিই। চৌষট্টি নম্বর পেজে দেখো রয়েছে এখানে এক দুই তিন চার পাঁচটি কলাম রয়েছে। প্রথম কলামে রয়েছে ঘটনা, দ্বিতীয় কলামে রয়েছে চিন্তা, তৃতীয় কলামে রয়েছে অনুভূতি, চতুর্থ কলামে রয়েছে ঘটনাটি এখন ঘটলে কি করতাম, আর পঞ্চম কলামে রয়েছে কারণ। তো এই যে পাঁচটা কলাম কিসের উপরে ভিত্তি করে রয়েছে? ওই যে সেদিনের ঘটনার আজকের ভাবনা। সেদিনের ঘটনা মানে আমরা প্রথম যে কাজটা করেছিলাম, যে দুইটা কাজের বর্ণনা আমরা দিয়েছিলাম, মনে আছে তোমাদের? অবশ্যই মনে আছে। দ্বিতীয় ক্লাসে আমরা আমি আমার দুইটা ঘটনার কথা বলেছিলাম। তো সেদিনের সেই ঘটনা আজ ঘটনার জন্য আজকে আমার আমি কি ভাবছি বা আজকে আমার ভাবনাটা কেমন হচ্ছে, কারণ সেই দিনটা তো আগে চলে গেছে। তো ঘটনা এক, আমি কি লিখেছিলাম? টিফিন বক্স বদলে রাখা। নিশ্চয়ই মনে পড়েছে তোমাদের, টিফিন বক্স বদলে রাখা। চিন্তা, আজকে এই বিষয়টা নিয়ে আমি কি চিন্তা করি? নিজের তুচ্ছ মজার জন্য বা আনন্দের জন্য অন্যকে ব্যবহার করেছিলাম, যেটা মোটেও ঠিক নয়। কেননা আনন্দের জন্য অনেক উপকরণ ছিল সেদিন। আমরা আনন্দ করতে চাইলে অনেক রকম উপকরণ ব্যবহার করতে পারি, কিন্তু এই যে এই যে কাজটা করেছিলাম, এই কাজটার জন্য আজকে এটা আমার চিন্তা হচ্ছে যে আসলে এই বিষয়টা ঠিক ছিল না। অনুভূতিটা কি? এই কাজটি অবশ্যই অপরাধমূলক, যা আমি করে ঠিক করিনি। এটা আজকের অনুভূতি। তারপরে ওই কাজ নিয়ে এখন ওই কাজটা ঘটলে কি কেমন হতো? এই ঘটনাটি এখন আমি আর ঘটাবো না, কেননা তাদের সেই শত্রুতা আজও মেটেনি, যেখানে তাদের কারো কোনো দোষই ছিল না। কাজেই এই বিষয়টা আজকে আর ঘটার কোনো সুযোগই ছিল না, সুযোগ নেই। কারণ কারণ এখন আমি এ ধরনের মজা করি না যা অন্যের জন্য কষ্টের বা ক্ষতির কারণ হয়। তারপরে দেখো পরেরটা রয়েছে ঘটনা দুই। ঘটনা দুইয়ের ক্ষেত্রেও রয়েছে এখানে। ঘটনা দুই কি বলেছিলাম? ওই যে ফুল ভেঙে নিয়ে আসা, তাই না? এটা কি আজকের চিন্তা কি হচ্ছে? আজকের চিন্তার ঘরে আমি লিখেছি যে বিনা কারণে অন্যের উপর আমি প্রতিশোধ স্পৃহ হয়ে ভুল করেছি। ভুল নয়, বরং সেটা অন্যায় করেছিলাম, যা একেবারেই ঠিক নয়। তারপরে এখানে দেখো অনুভূতিতে লিখেছি যে কেবলমাত্র মানুষই নয়, আমি প্রকৃতির সাথেও অপরাধ করেছি। তারপরে দেখো কি আজকের এই কাজটি হলে কি করতাম? আমার ফুলের প্রয়োজন হলে কারো বুঝিয়ে বলবো, এতে যদি সে নাও দেয় তবুও প্রতিশোধ পরায়ণ হব না। তারপরে দেখো কি আছে, দেখে কারণ কি? কারণ এখন আমি এতটুকু বুঝি যে যেটা আমার নয় সেটার উপর কোনো অধিকার আমার নেই। যার জিনিস সে আমাকে দিবে বা না দিবে তা একান্তই তার নিজস্ব ব্যাপার। তাহলে এইভাবে আমরা এই টেবিলটা তোমাদের মতো করে ওটা করতে পারো। এইভাবে আমরা এই টেবিলের কাজটা সম্পাদন করব। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।